পশ্চিমবঙ্গ 'ল' ক্লার্কস অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী সাতাশ, আঠাশ ও উনতিরিশে ডিসেম্বর আসানসোল রবীন্দ্র ভবনে। সেই সম্মেলনে উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের। তারই সাফল্য কামনার্থে মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ বহরমপুরে পশ্চিমবঙ্গ 'ল' ক্লার্কস অ্যাসোসিয়েশনের দপ্তর থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। আদালত চত্বর দালাল মুক্ত করা, ল ক্লার্কস আইন সংশোধন সহ চোদ্দ দফা দাবি নিয়ে পশ্চিমবঙ্গ 'ল' ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলনে আলোচনা হবে বলে জানান বহরমপুর 'ল' ক্লার্কস অ্যাসোসিয়েশনের সম্পাদক রবিউল আলম শেখ।
আজকের মিছিল মূলত হচ্ছে আগামী সাতাশ, আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বর আমাদের পশ্চিমবঙ্গ 'ল' ক্লার্ক অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলন উপলক্ষে তার সাফল্য কামনার্থে।
কি কি বিষয়ে আলোচনা হয়েছে?
আজকের বিষয় হচ্ছে যে আদালত চত্বর থেকে দালাল মুক্ত করতে হবে আদালত চত্বরকে। আমাদের জন্য যে ল ক্লার্ক অ্যাক্ট পাস হয়েছে, সেই অ্যাক্টে বেশ কিছু ভুল থেকে গিয়েছে, যেগুলো সংশোধন সংযোজন করে আজকের মতো করে যুগোপযোগী করে দিতে হবে। এছাড়াও আমাদের আরও চোদ্দ দফা দাবি আছে, সেগুলো নিয়ে আমাদের এই আমাদের বিভিন্ন রকম দাবি আছে।
কি দাবি?
শুধুমাত্র যে ল ক্লার্কদের দাবি এমনই নয়, আমরা যারা সাধারণ বিচার প্রার্থী তাদের আদালত চত্বরে চিকিৎসার ব্যবস্থা, তাদের বসার জায়গার ব্যবস্থা, তাদের শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা সহ ল ক্লার্কদের জন্য বসার জায়গার ব্যবস্থা, আদালত চত্বরে যেখানে শেড নেই সেগুলোতে বৃষ্টিতে কাজ করতে অসুবিধা হয় সেখানে শেড করে দেওয়া, যাতায়াতের করিডর তৈরি করে দেওয়া, এরকম ধরনের বিভিন্ন রকম দাবি আছে। তবে আমাদের মূল দাবিগুলো হচ্ছে ল ক্লার্ক অ্যাক্টের সংশোধন সংযোজন, আদালত চত্বরকে দালাল মুক্ত করতে হবে, ডিএলএসএ ল ক্লার্কদের যারা উপযুক্ত ল ক্লার্ক তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে।
সে বিষয়ে আলোচনা হয়েছে।
সে বিষয়ে আলোচনা হবে ওখানে সাতাশ, আঠাশ, উনত্রিশে ডিসেম্বর তিন দিন আসানসোলে এটা আমাদের রবীন্দ্র ভবনে এই রাজ্য সম্মেলনটা হবে।
কদিন ধরে হবে?
সেখানে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক মহাশয়, তার উপস্থিতিতে সম্মেলন শুরু হবে আমাদের।